যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। আপনারা কি জানেন জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না? আমি স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্নে আস্থা ছিল, আর আমি কাজটা ভালোবাসতাম। ফেসবুক বিফল হলেও আমার ভালোবাসাটা থাকতো। জীবনে একটা স্বপ্ন থাকতে হয়, সেই স্বপ্নকে ভালোবাসতে হয়। ভুল থেকে মানুষ শেখে, কিন্তু সেই ভুলটি যেন না হয় জীবনের শেষ ভুল। কারণ এমনও হতে পারে আপনি যে সুযোগটি হাতছাড়া করে ফেলেছেন, সেই সুযোগটি ছিল আপনার জীবনের শেষ সুযোগ। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কিনা সেটাই প্রশ্ন। বাঁকা পথে হাঁটলেও পথ হারাইও না। যে পথে তুমি হারিয়ে ফেলবে হয়তোবা সে পথ আবার খুঁজে পাবে, কিন্তু যে সময়টুকু পিছনে ফেলে আসবে সে সময় কিন্তু আর ফিরে পাবে না। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকা চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবন ভরে তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। আমি ভালোবাসার চেয়ে যুদ্ধকেই বেশি প্রাধান্য দেব, কারণ যুদ্ধে হয় তুমি বাঁচবে নয় মরবে, কিন্তু ভালোবাসায় না তুমি বাঁচবে না মরবে। তুমি কাউকে সহজেই বোকা বানিয়ে দিতে পারবে অথবা কারো সরলতার সুযোগ নিয়ে ঠকিয়ে দিতে পারবে, কিন্তু নিজের বিবেকের কাছে একবার প্রশ্ন করে দেখো, নৈতিকতার দিক দিয়ে কি তুমি নিজেই হেরে গেলে না? আসলে ঠিক তাই। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি খুবই কৃতজ্ঞ, কারণ তাদের এ নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখে গিয়েছি। কি আমার এ কথাটি কি সঠিক নয়? আপনারাই বলুন। আপনাদের যারা সাহায্য করে না, কোনো কিছুর হেল্প চাইতে গেলে তারা না করে দেয়, এতে করে তাদেরকে সাধুবাদ জানাবেন। হয়তো তাদের এই নায়ের জন্যই আপনার অনেক কঠিন কাজটা খুব সহজ হয়ে যায় আপনার কাছে, যখন আপনি নিজে নিজে করতে যান। আপনি দেখবেন যে আমরা যখন কারো উপরে অনেক বেশি ডিপেন্ড থাকি, তখন আমরা রাস্তায় চলার পথে পথই চিনি না। যখন আমরা একা চলা শুরু করি, তখন দেখা যাচ্ছে অনেক দূর যেতে পারি, অনেক পথ পাড়ি দিতে পারি নিজে নিজে জিজ্ঞেস করে করে আমরা চিনে নেই, চেনার চেষ্টা করি। কিন্তু একজন পরিচিত মানুষ সাথে থাকলে সেটি করি না, একেবারে তার উপর ডিপেন্ড হয়ে যায়। Viral please.